আজ পাচমারহি ভ্রমণের প্রথম পর্ব। অমরকণ্টকের ভ্রমণ শেষ করে আমরা মধ্যপ্রদেশের আর এক উল্লেখযোগ্য জায়গা পাচমারহি ভ্রমণে এগিয়ে চললাম। আমরা যে গাড়ি বুক করেছিলাম সেই গাড়ি করে আমরা সবাই খুব মজা করতে করতে চললাম। দুপাশে জঙ্গল, বিশাল জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম। হোটেলে পৌঁছে তারপর আমরা ওখান থেকে জিপসি গাড়ি নিলাম। জিপসি না হলে এইসব রাস্তায় যাওয়া যায় না। জিপসি করে আমরা প্রথমে চললাম গুপ্ত মহাদেব। এই গুপ্ত মহাদেবের অনেক কাহিনী কথিত আছে। একবার মহাদেবের কাছে ভস্মাসুর নামে একজন রাক্ষস, তিনি তপস্যা করে বর চেয়েছিলেন যে যার মাথায় হাত দেবেন সেই যেন ভস্ম হয়ে যায়। মহাদেব ভোলে ভালা মানুষ, তিনি তো বর দিয়েই দিলেন। এইবার সেই অসুর যখন মহাদেবকেই ভস্ম করতে উদ্যত হলেন, তখন শিব ভয়ের চোটে নাকি ছুটে এসে এই গুহায় লুকিয়ে পড়েছিলেন। এটা একটা কাহিনী, কিন্তু আসল যে ব্যাপারটা দেখলাম, প্রাকৃতিক যে ঘটনা, দুটো পাহাড় এখানে পাশাপাশি এগিয়ে আস্তে আস্তে একটা জায়গায় এসে মিলিত হয়েছে। এই সেই দুটো পাহাড়ের যে খাঁজটা, অর্থাৎ এটা কিন্তু একটা পাহাড় নয়, দুটো পাহাড় মিলেছে এবং তার মাঝে এরকম একটা সরু গলির মতো হয়েছে, যেটার মধ্যে দিয়ে গিয়ে ভিতরে শিব রয়েছে দেখতে হয়। ভীষণ সরু গলি, এখান দিয়ে যাওয়াটা সত্যিই খুবই ডিফিকাল্ট। এই গুহাটার মধ্যেই আছেন শিব এবং সেই শিবের দর্শন পাওয়ার জন্য এখানে বিশাল লাইন, বিশাল ভিড়। অনেকক্ষণ লাইনে দাঁড়াবার পর আমাদের চান্স এলো, 8 জন করে ভিতরে পাঠাচ্ছে। আমরা যেহেতু 8 জন ছিলাম, আমরা একসাথেই গেলাম। প্রথমে তো ভেবে উঠতে পারিনি যে একটা পুরো আস্ত পাহাড়ের পেরিয়ে গিয়ে তবে আমরা সেই শিবকে দর্শন করতে পারবো। প্রথমে বেশ ঘাবড়ে গিয়েছিলাম যে কি করে যাব। আমাদের সহযাত্রীরা তো ভাবলো যে এই অবধি আমরা আর ভেতর অবধি যেতে পারবো না, মানে যেতে গেলে সোজা হয়ে হাঁটা যায় না, পাশ হয়ে হেঁটে হেঁটে কোনো রকমে ভিতরে যেতে হয়। ভেতরে দাঁড়ানোর জায়গা নেই, একদম 2-3 জন দাঁড়াতে পারে। সেখানে এখানে যারা মানে ভলেন্টিয়ার্স রয়েছে তারা 8 জন করে পাঠাচ্ছে। আমরা তো প্রথমে ভাবলাম 8 জন গিয়ে দাঁড়াবো কী করে, কিন্তু যাই হোক ভেতরে গিয়ে একজন পুরোহিত সেখানে বসে রয়েছেন, তাও বসে আছেন পাহাড়ের গায়ে একটা খোদল মতো জায়গা, তার মধ্যে উনি বলছেন দর্শন করুন আর ফেরত যান। তো আমরাও তাই করলাম, দর্শন করে আবার ব্যাক করলাম।
আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম কি আছে এটা তো আমরা বাড়ি থেকেই গুগলে দেখে গেছি যে কিভাবে যেতে হয় না হয়, কিন্তু ওখানে গিয়ে একদম সামনাসামনি বাস্তব অভিজ্ঞতা, এটা একটা অন্যরকম ব্যাপার। সেই যে ভিতরে একটু আলো জ্বলছে, ওইখানে আছেন মহাদেব। পুরো আস্ত একটা পাহাড়ের পেট ভেদ করে আমরা চলে গেলাম একদম শেষ প্রান্তে। মহাদেব রয়েছেন, গণেশের একটা মূর্তি রয়েছে। তবে এই যে রাস্তাটা যেখান দিয়ে যাচ্ছি প্রচণ্ড এবড়ো খেবড়ো এবং পুরো অন্ধকার, কোনো আলো নেই। ভেতরে যাওয়ার পর আলো। তো আমরা সবাই আমাদের মোবাইলে আলোগুলো জ্বেলে নিয়েছি, নিয়ে আমরা ভিতরে গেলাম। ভিতরে রয়েছেন গুপ্তেশ্বর মহাদেব, গুপ্ত মহাদেব নামেই উনি পরিচিত। সেই গুপ্ত মহাদেবের দর্শন, ৮ জন গেছি তো মহাদেব দর্শন করবো কি নিজেদেরই দর্শন হচ্ছে। এবার ফেরার পালা। একজন একজন করে আমরা আবার লাইন দিয়ে বাইরে আসতে শুরু করলাম। সত্যি বলতে কি, ভেতরে যেতে যতটা না কষ্ট হচ্ছিল, ভেতরে যাবার পর মনে হচ্ছিল দর্শন তো হলো, এবার কতক্ষণে বাইরে যাব। যিনি ভিতরে বসে আছেন তার কোনো কষ্ট নেই, কিভাবে একটা ছোট্ট খোদল মতো জায়গা সেইখানে বসে আছেন আর আসছে, তাদের বলছেন আপনারা দক্ষিণা দিন, এই শিবের মাথায় ফুল দিন, এইসব বলছে। তবে একটা জিনিস দেখলাম, দুটো পাহাড়েরই গা থেকে না জল ঝরে পড়ছে, এবং এই জলেতে রাস্তাটা বেশ একটু কাদা কাদাও লাগছে আর ভীষণ উঁচু নিচু, মানে যদি সতর্ক হয়ে না যাওয়া যায় তাহলে কিন্তু হোঁচট খাওয়ার সম্ভাবনা প্রবল। আমরা আবার ধীরে ধীরে যে পথে গিয়েছিলাম সে পথেই আবার ফিরতে লাগলাম, ওইভাবেই পাশ করে করে এবং ব্যাগপত্রগুলোকে উঁচু করে ধরে, সোজাভাবে তো হাঁটাই যাচ্ছে না। অবশেষে আমরা বাইরে এসে পৌঁছলাম, ভালো করে আরেকবার দেখে নিলাম। এরপরে আমরা চললাম বারা মহাদেব। এটাও একটা শিব মন্দির এবং ওই গুহার মধ্যে, এই গুহাটা আবার একটু অন্যরকম, বেশ একটু চওড়া, মুখটা খুবই চওড়া, আর দূরে মহাদেব বসে আছেন এবং এই পাহাড় থেকে বেশ ভালো রকমেরই জল পড়ছে, ভালো রকমেরই, মানে যেতে গেলে ভিজে যেতে হয়, গায়েতে বেশ ভালো রকমই জল পড়ছে। এই রকমভাবে জল পড়েই সেইগুলোই আস্তে আস্তে ঝর্ণা এবং পরবর্তীকালে নদী হয়। ভালোই জল পড়ছে, আমরা তার মধ্যেই যেতে লাগলাম, আমাদের সোয়েটারগুলো ভিজতে লাগলো।
এবং এখানেও আলোর ব্যবস্থা কিছু করা হয়েছে, তাহলেও বেশ আগেরটার থেকে আলো এখানে অনেক বেশি। আর পাহাড়টা দুপাশে এমনভাবে গুহাটা তৈরি, দুপাশে পাহাড়টা এতটাই ঝুঁকে আছে, সতর্ক হয়ে না চললে মাথায় কিন্তু লাগার সম্ভাবনা রয়েছে। আমাদের যারা আমাদের টিমের অন্যান্যরা প্রত্যেকে প্রত্যেককে সতর্ক করছে যে যেন পাহাড়ের এই পাথরে যেন ধাক্কা না লাগে, এতে কিন্তু আঘাত পাওয়ার সম্ভাবনা প্রবল। দেখতে পাচ্ছেন কিভাবে পাহাড়ের গা থেকে জল নামছে, পুরো পাহাড়টা জুড়ে, মানে পাহাড়ের পেটের ভেতর যেন জল থই থই করছে। সেই জল পড়ে ওই মন্দিরটায় যাওয়ার আগে দেখবেন একটা জলের কুণ্ড মতো হয়ে গেছে, জল জমে জমে ওখানে কুণ্ড হয়ে গেছে আর অঝরে জল ঝরে পড়ছে। যেহেতু এইখানে এত দর্শনার্থী আছে বলে ওরা এখানকার যারা এটা দেখাশোনা করে তারা এইটা বিম মতো করে দিয়েছে যাতে পাহাড় থেকে কোনো কিছু পাথর খুলে মাথায় না পড়ে। এখানেও রয়েছে, এনার নাম বড়া মহাদেব। এখানেও একজন পুরোহিত বসে আছেন এবং ওই দক্ষিণা দিন প্রণাম করুন এইসব হলো, কেউ কেউ পূজাও দিল। বড়া মহাদেব দেখার পর আমরা আবার ওই পথেই ফিরলাম, তবে মাঝে কুণ্ডটাকে রেখে একটা প্রদক্ষিণ হয়ে গেল। এই কুণ্ডটায় কিন্তু এই যে পাহাড় থেকে জল পড়ছে, সেই জল জমে জমে কুণ্ডটা একদম জল থই থই অবস্থা। রাস্তাটাও প্রচণ্ড পিছল, কারণ পাহাড়ি রাস্তা তো, পাথর বাঁধানো রাস্তা। আমরা খুবই সাবধানে ওখান দিয়ে আমাদের আসতে হলো, কারণ মাথা ঠুকে যাবে, আবার পাটা পিছলে যাবে, এমনই একটা অবস্থা। রেলিং দেওয়া রয়েছে যাতে না ওই কুণ্ডের মধ্যে কেউ পড়ে যেতে পারে। ধীরে ধীরে আমরা এবার বেরিয়ে আসতে লাগলাম বড়া মহাদেব দেখে। এরপর দেখলাম পাহাড়ের গায়ে রেলিং দিয়ে সিঁড়ি বানানো রয়েছে। বেশ উঁচুতে আরেকটা গুহা, তারও উঁচুতে আরেকটা গুহা। দুটো গুহা আমাদের পক্ষে দেখা সম্ভব নয় এতটা উঁচুতে ওঠা। একটা দেখব মনে করে আমরা চললাম এর পরের গুহাটায়, যেটা আরেকটু বেশ একটু উঁচুতে উঠে, সেখানে হচ্ছে পার্বতী গুহা। এই গুহাটা দেখুন অনেকটা নিচু, অনেকটা নিচু, মাথা নিচু করে এখানে ঢুকতে হয়। এর ভেতরে ওই রকমই শিবলিঙ্গের মতোই এখানে একটা পাথর রয়েছে, যেটা মা পার্বতী বলে পুজো করা হয়। এটার নাম পার্বতী গুহা।
এই পুরো এলাকাটাই গুহা, পাহাড় আর গুহা, বিভিন্ন নাম দেওয়া রয়েছে, বিভিন্ন রকম এখানে শিবলিঙ্গ বা বিভিন্ন পাথরকে পূজা করা হচ্ছে। এরপরে আরও ওপরে উঠে গিয়ে রয়েছে আরও গুহা, কিন্তু আমাদের পক্ষে আর অত উঁচুতে ওঠা সম্ভব হলো না। আমরা এই গুহাগুলোই দেখলাম, দেখে প্রণাম করে আমরা আবার আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগলাম। যাতে দর্শনার্থীরা ঠিকমতো যেতে পারে, পর্যটকরা যাতে এখানে যেতে পারে, তার অনেক রকমই ব্যবস্থা করা হয়েছে। তবে একটা জিনিস মনে হলো, এই পাচমারির এই গুহাগুলো দেখতে গেলে যথেষ্ট পায়ের জোর দরকার। সিঁড়ি ভেঙে এতটা ওপরে ওঠা, পাহাড়ি রাস্তা, আর নিচে নামলে সেও অনেক নিচে নামতে হচ্ছে। এরপর আমরা আবার ওই জিপসি করে এবার চললাম গ্রিন ভ্যালি দেখতে।
ये 12 महीने ऐसे ही ग्रीन रहता है। यहाँ गर्मियों के दिनों में भी पतझड़ नहीं होता है। ये साल सरई आपने स्लीपर देखा होगा पहले, जो स्लीपर, ये जो पेड़ देख रहे हैं आप, इसका स्लीपर बनता है। इसको साल सरई बोलते हैं, जिससे लोहान निकलती है। लोहान देखिए आपने, जानते होंगे, धूप छोड़ते हैं वो निकलती है। हाँ, अपन छोड़ते धूप।
পুরো সবুজ, নানান ঔষধি গাছ এখানে। এই অঞ্চলটা কিন্তু ওই আয়ুর্বেদিক ওষুধের জন্য খুব বিখ্যাত। আর এই গ্রিন ভ্যালিতে পাওয়া যায় বিভিন্ন রকম ওষুধের গাছ। এই হচ্ছে সেই ধুনো। আবার এগিয়ে চলা পাহাড়ি পথে জিপসি গাড়িতে চললাম এগিয়ে। এর সামনে আরও অনেক কিছু দেখার আছে। এত সুন্দর যে এর পরিবেশ, এই রাস্তা, খুব ইচ্ছে হচ্ছিল এই জিপসি করে আমরা জঙ্গল সাফারি করি, কিন্তু জিপসির যে ড্রাইভার দীপক ভাই, উনি বললেন যে জঙ্গল সাফারি করতে গেলে পুরো একটা দিন লাগবে, যথেষ্ট ভোরবেলা আমাদের বেরোতে হবে এবং ফিরতে ফিরতে সন্ধে। কিন্তু আমাদের হাতে তো এত সময় নেই, আমাদের তো একদম গোনাগুনতি দিন, কাজে কী করব, জঙ্গল সাফারি আপাতত মুলতবি। আমরা এবার চললাম ইকো পয়েন্ট, পাণ্ডব গুহা এইগুলো দেখতে। দুপাশে চোখ রেখে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আগামীর পথে।